জিহাদ ভাই, বিছানা তো নষ্ট করে ফেলছেন ভাই।
ভাই নষ্ট হবে না তো, এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। মা বোনেরা অনেকে দেখতে চায় মানে এগুলোকে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, এবং প্রমাণ দেখাই দিচ্ছি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ কিনা এটা আজকে আপনি প্রমাণ করে দিবেন, এই তো?
হ্যাঁ এই যে প্রমাণ করে দেখাচ্ছি, দেখেন না আমি এভাবে ছড়াই দিচ্ছি কিন্তু আপনার নিচে এক বিন্দু পানিও যাবে না।
হ্যাঁ, পানিও পড়বে না।
হ্যাঁ দেখা গেছে বাচ্চারা আপনার
একটু আচ্ছা ভাই একটু উঠিয়ে দেখান তো, একটু দর্শকদের উঠিয়ে দেখান তো।
হ্যাঁ উঠে আমি দেখাই দিচ্ছি, দেখা গেছে আপনারা বাচ্চা বাচ্চারা রাতে প্রস্রাব করে দেখা গেছে আপনার লাখ টাকার খাট তোষক নষ্ট হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা দর্শক এই যে, হুম আচ্ছা হ্যাঁ, নষ্ট করে দেয়।
হ্যাঁ কিন্তু এখন আর কিছু হবে না, আপনার দেখেন না এক বিন্দু, এই যে আমি দেখি, এই যে এই যে আমি এভাবে ধরতেছি, দেখছেন এক বিন্দু পানি আছে না, ভিজে নেই, পানি পড়বে না।
দর্শক আমি নিচ থেকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ এই যে দর্শক দেখুন, হ্যাঁ এই যে ভাই, এই যে আমি ধরি আমি ধরি এই যে আমার হাত কিন্তু ভেজেনি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
জি
আর এগুলা কি ভাই হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গায় নিতে পারবো।
আর এগুলো তো বিভিন্ন ডিজাইন আপনাদের কাছে আছে।
অসংখ্য ডিজাইন আছে, আপনার এক টাকাও দেওয়া লাগবে না, লাগবে না।
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে? এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। তো দর্শক আমরা এখন কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো, প্রাইসটা বলে দেবো, আমাদের সাথেই থাকবেন। এক এক করে আমরা এখন ডিজাইনটা দেখাবো।
হ্যাঁ
অনেক সুন্দর, একেবারে থ্রি ডি প্রিন্ট, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বিছনা।
এক আর এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, সাত ফিট বাই আট ফিট।
আচ্ছা আচ্ছা
আর এটা ওইটা হচ্ছে আপনার রং কস কালার গ্যারান্টি আছে, এক বিন্দু রং কস উঠবে না।
আচ্ছা ভাই, এটা তো গোলাপ ফুটে আছে। দর্শক দেখুন, একটু উঁচু করে দেখাবেন দর্শকদের।
এই যে দেখেন
আপনারা যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, শুধু নাম্বার ঠিকানা দিবেন, আপনার বাসা বাড়িতে পৌঁছে যাবে হোম ডেলিভারি। এক এক করে আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে ডিজাইনগুলা।
হোম ডেলিভারি নিতে পারবেন।
দর্শক আমাদের সাথেই থাকবেন। দেখুন আরো সুন্দর একটা ডিজাইন, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন।
আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে দুটো বালিশের কভার, একটা বিছানার চাদর।
হ্যাঁ ভাই, এগুলা কি আবার এটার সাথে দিয়ে দিবেন?
হ্যাঁ এটার সাথে থাকবে।
আচ্ছা, আপনার বিছনার চাদরের সাথে থাকবে দুইটা বালিশের কাভার, মোটমাট তিন পিস থাকবে।
জি জি থ্রি পিস।
আচ্ছা, তো এরপর আরো কিছু কালেকশন আছে, আমরা এক এক করে দেখাবো, এরপর আপনাদেরকে প্রাইসটা বলে দিব। ভাই এটা তো আরো সুন্দর।
ভাই প্রত্যেকটা কালারই সুন্দর, অনেক সুন্দর এগুলো, সবগুলো ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক দেখুন অনেক সুন্দর গর্জিয়াস কালার, একেবারে ফুটে আছে, দেখতে পাচ্ছেন।
জি
ভাই আরো কিছু কালার দেখিয়ে দিবেন দর্শকদের। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে প্রচুর স্যাম্পল দেওয়া হবে, আপনারা কিন্তু বাছাই করে নিতে পারবেন।
জি
ভাই এরপর আরো কিছু কালার দেখাবেন। ও এটা তো আরো সুন্দর ভাই, এটা তো এই যে ঝিনুকের মুক্তার মতো দেখা যাচ্ছে, দেখুন।
একটা প্রত্যেকটা কালারই আপনার মনে হয় যে মণিমুক্তা দিয়ে ভরা।
হুম আচ্ছা ভাই, এখন দর্শকদের প্রাইসটা একটু বলে দিবেন, প্রাইসটা বলে দিবেন, আর এর পাশাপাশি আরো কিছু ডিজাইন দেখিয়ে দিবেন।
প্রাইসটা বলে দিব আপনাদের, এগুলো হচ্ছে আপনার রেগুলার প্রাইস ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা, এখন একদম দামাকা অফার একুশশো পঞ্চাশ টাকা। আর দুটা যারা দুইটা নেবে তাদের জন্য চার হাজার টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, আর হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ ডিসকাউন্ট আর ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
দর্শক ওয়াটারপ্রুফ বিছনা যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখুন, এটা এই প্রিন্টটা কিন্তু আরো সুন্দর প্রিন্ট, দেখতে পাচ্ছেন, হ্যাঁ গর্জিয়াস একটা প্রিন্ট।
ভাই প্রত্যেকটা কালারই সুন্দর আমাদের, প্রত্যেকটা কালারে।
এই ভাই এটা তো আরো সুন্দর, দেখুন গোলাপ ফুল, এক গোলাপের মধ্যে।
হ্যাঁ এক গোলাপের ভিতরে।
আচ্ছা ভাই আবার প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
প্রাইস আমাদের রেগুলার প্রাইস ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা, এখন দামাকা অফার দিচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব, প্রাইসটা কিন্তু বলে দিলাম। ভাই যারা আপনার শোরুমে আসতে চায় তাদের জন্য ঠিকানা বলে দিবেন।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলায় একশো পঞ্চাশ নম্বর সব ওয়ান্ডার কালেকশন বিডিতে আসলে দেখে নিতে পারবে।
তো দর্শক চাইলে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।